আপনার প্রশ্ন হচ্ছে আমার কাছে যে আপনি দেশের বাইরে যেতে পারবেন কেন, কোন দেশে যেতে চান?
জি। সৌদি আরব।
সৌদি আরব যেতে চান।
জি।
এর আগে ছিলেন?
এর আগে কাতারে ছিলাম।
কাতারে ছিলেন, এখন সৌদি আরব যেতে চান।
জি। জি।
রড স্ক্রু নিয়ে যাওয়া যাবে কিনা? এটা আসলে অনেক যারা বিদেশে থাকেন তাদের অনেকেরই এই প্রশ্নটা যে রড স্ক্রু লাগালে আমি ভবিষ্যৎ ভারী কাজ করতে পারবো কিনা, চলাফেরা করবো কিনা, এ ধরনের অনেক প্রশ্ন থাকে, দেশের বাইরে যাবো কিনা। যেমন মতিন এসেই আমাকে প্রশ্ন করছে যে স্যার আমি তো এখন সুস্থ, তো আমার তো রড লাগানো আছে, সেক্ষেত্রে ইমিগ্রেশনে যাওয়ার সময় আমাকে কম্পিউটারে এটা ধরবে কিনা। কোমর ব্যথার জন্য যদি কোমরে রড স্ক্রু লাগানোর প্রয়োজন হয়, তাহলে সেই রড স্ক্রু লাগানোর পরে ভবিষ্যৎ কী হয় সেটা নিয়ে বেশিরভাগ রোগী আমাদেরকে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন। আশা করি তার অনেকগুলো উত্তর আপনারা আজকে পেয়ে যাবেন, কারণ মতিন আমার দীর্ঘদিনের পুরাতন পেশেন্ট, যে কোনো কারণে হোক কোমরে রড স্ক্রু লাগাতে হয়েছে। তো মতিনের কথা শুনলেই আমার মনে হয় যে আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, যাদের কোমর ব্যথার জন্য রড স্ক্রু লাগার প্রয়োজনীয়তা দেখা দেয়। তো মতিন ভাই, আপনার তো আমরা রড স্ক্রু লাগিয়েছি, তাই না?
জি। জি।
কতদিন হলো?
প্রায় 3 মাস।
3 মাস হয়ে গেল।
জি।
এর আগে তো অনেক আপনার কোমরের ব্যথা ছিল বারবার, আমরা একবার লেজারও করেছিলাম, কিছুদিন ভালো ছিলেন, তারপরে আবার ব্যথা হয়েছে, তারপরে আমরা রড স্ক্রু লাগিয়েছি।
জি। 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 জি।
তো রড স্ক্রু লাগানোর পরে আপনার কি মনে হচ্ছে, কোনো বাড়তি ঝামেলা বা কিছু?
এখন আলহামদুলিল্লাহ নিজেকে অনেক সুস্থতা মনে করি আর কি।
আচ্ছা
এখন আমার শারীরিক দিক দিয়ে সব দিকে দিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি।
আচ্ছা, এখন আপনার প্রশ্ন হচ্ছে আমার কাছে যে আপনি দেশের বাইরে যেতে পারবেন কেন, কোন দেশে যেতে চান?
জি। সৌদি আরব।
সৌদি আরব যেতে চান।
জি।
এর আগে ছিলেন?
এর আগে কাতারে ছিলাম।
কাতারে ছিলেন, এখন সৌদি আরব যেতে চান।
জি। জি।
রড স্ক্রু নিয়ে যাওয়া যাবে কিনা? এটা আসলে অনেক যারা বিদেশে থাকেন তাদের অনেকেরই এই প্রশ্নটা যে রড স্ক্রু লাগালে আমি ভবিষ্যৎ ভারী কাজ করতে পারবো কিনা, চলাফেরা করবো কিনা, এ ধরনের অনেক প্রশ্ন থাকে, দেশের বাইরে যাবো কিনা। যেমন মতিন এসেই আমাকে প্রশ্ন করছে যে স্যার আমি তো এখন সুস্থ, তো আমার তো রড লাগানো আছে, সেক্ষেত্রে ইমিগ্রেশনে যাওয়ার সময় আমাকে কম্পিউটারে এটা ধরবে কিনা।
হ্যাঁ, কম্পিউটারে হয়তো এটা ধরবে, কিন্তু সেটার জন্য আপনাকে তারা কখনোই আটকাবে না। সেক্ষেত্রে আমার পরামর্শ হবে যে আপনি অবশ্যই একটা এক্স রে সবসময় কাছে রাখবেন, কেউ দেখতে চাইলে এটা দেখাবেন, আমাদের চিকিৎসাপত্র রাখবেন, ডকুমেন্ট সহ দেখাবেন। যদি ফোন করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবেন, ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে ইমিগ্রেশন সর্বোচ্চ সহযোগিতা করে থাকবো। বাইরে যেতে কোনো বাধা নেই এক কথায়, এবং বাইরে যে স্বাভাবিক কাজকর্ম করতেও কোনো বাধা নেই, সেটা মতিন ভাইকে দেখেই আপনারা বুঝতে পারছেন। তবে যেহেতু আপনার রডে আমরা রড স্ক্রু লাগিয়েছি, তার মানে রডটা মেরুদণ্ডটা অনেক দুর্বল ছিল জন্য এটা লাগাতে হয়েছে। তো দুর্বল জিনিসটাকে আমরা সাপোর্ট দিয়ে রাখছি, যার কারণে একজন ভালো মানুষ যেরকম অনেক ওয়েট টোয়েট ব্যবহার করতে পারে, অনেক ওয়েট কাঁধে নিতে পারে, অনেক ওয়েট সহ্য করতে পারে, আমরা সেগুলো একটু অ্যাভয়েড করবো সবসময়, কারণ স্বাভাবিক মানুষের চেয়ে আপনার মেরুদণ্ডটা একটু দুর্বল। সুতরাং দুর্বল মেরুদণ্ড মাথায় রেখে একটু সাবধানে চলবেন, চলে আপনি সব কিছুই স্বাভাবিক করে যাবেন। যেমনটি মতিন ভাই আছে, আপনার তো মনে হয় স্বাস্থ্য একটু ভালো হয়ে গেছে।
জি।
অনেক বেচারা মানে টেনশনে অনেক শুকাই গিয়েছিল, আমার নিজেরই অনেক মায়া লাগতো। তো আজকে দেখে আসলে আমার ভালো লাগছে এবং উনি দেশের বাইরে যাওয়ার প্ল্যান করছেন, এটা আমার আরও ভালো লাগছে। আপনি দেশের বাইরে যাবেন, কোনো সমস্যা নেই, গিয়ে তাদেরকে বলারই দরকার নাই যে আপনি অসুস্থ, কারণ এটা দেখার কোনো সুযোগ নাই।
জি।
আমরা এমনভাবে রডটা লাগিয়ে দিই, বাইরে থেকে দেখার সুযোগ নেই। যদি ইমিগ্রেশন ধরে আপনার ডকুমেন্ট দেখাবেন, এটার জন্য আপনাকে কখনো আটকাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অসুস্থ আছেন আবার দেশের বাইরে যেতে চান পরিবারকে খুশি রাখার জন্য, তাদের জন্য সুখবর হচ্ছে সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আপনি অবশ্যই দেশের বাইরে যেতে পারবেন। বিশেষ করে কোমর ব্যথা সংক্রান্ত যে কোনো সমস্যার মোটামুটি এখন সমাধান আছে, যেটা ঠিক করে আপনি খুব সহজেই দেশের বাইরে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।